আপনারা কেমন আছেন? আজকে নিয়ে চলে আসলাম নতুন আর একটি ভিডিও। আজকে আমরা ঘুরে দেখাবো আমার গ্রাম অর্থাৎ মহলন্দির সঙ্গে জুড়ে থাকা আমাদের পার্শ্ববর্তী গ্রামসমূহের কিছু চিত্র। সত সঙ্গে থাকুন। আমরা আজকে প্রথমেই চলে যাই আশুয়া গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সে আশুয়া গ্রাম। আশুয়া গ্রামটাকে আমরা মোটামুটি ঘোরার পরে আমরা আশুয়া গ্রাম থেকে বাইরে পথে চলে আসি এবং আশুয়া থেকে যাওয়ার ঠিক রাস্তা হচ্ছে আলমপুর। তো আমরা এখন বর্তমানে আশুয়াতে আছি এবং আলমপুরের রাস্তা এই যে আমরা আলমপুরটাকে পুরোটা দেখার চেষ্টা করছি। আলমপুরটা খুব সুন্দর লাগছিল দেখতে। তো আলমপুরকে ঘোরার পর আমরা চলে গেছিলাম মোহরুল গ্রাম। এই যে মোহরুল গ্রামের একটা সুন্দর মসজিদ দেখতে পাচ্ছেন আপনারা। মোহরুল গ্রামের মাদ্রাসা, একটি সুন্দর বটগাছ দীর্ঘদিন ধরে এখানেই দাঁড়িয়ে আছে। তো মোহরুল গ্রামটার যে ফিল্ড রয়েছে, মাঠ অর্থাৎ খেলার মাঠ, সেটাকে দেখি আমরা। তারপরে চলে আসি ডাঙ্গাপাড়া। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই ডাঙ্গাপাড়া। তো আমরা ডাঙ্গাপাড়াটাকেও দেখার চেষ্টা করেছি। ডাঙ্গাপাড়ারটাকে দেখে আমরা ডাঙ্গাপাড়ার মোড়ে গিয়ে একটু দাঁড়াই এবং সেখানে একটু চাটা খেয়ে আমরা রওনা দিই গাতলার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন এটা ডাঙ্গাপাড়ার মোড়। তো আমরা এখন যাব গাতলা। তো গাতলা যাওয়ার পথে আমাদের নবপল্লী স্কুল দেখতে পাই আমরা, নবপল্লী হাই স্কুল দেখতে পাচ্ছেন আপনারা। পাশেই রয়েছে নবপল্লীর খেলার মাঠ। আমরা চলে যাই তার পরবর্তী গাতলা, গাতলার পেট্রোল পাম্প দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে আমরা গাতলা ব্রিজ দেখার জন্য খুব দ্রুত এগিয়ে যাই। দেখতে পাচ্ছেন আমরা দ্বারকা নদীর উপরে চলে এসেছি এবং দ্বারকা নদীর ব্রিজের উপর দাঁড়িয়ে এখন ভিডিও করছি। দ্বারকা নদীর জল নেই বললেই চলে। দেখতেই পাচ্ছেন এটি একটি অনিত্যবহ নদী, যার কারণে এই নদীতে সারা বছর জল থাকে না। তো দ্বারকা নদী থেকে ঘুরে আমরা আবার ফিরে আসি অন্য গ্রামগুলি দেখার জন্য। তো আবার নবপল্লী স্কুলটা আমাদের সামনে আসে, তাই আরেকবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
নবপল্লী ডাঙ্গাপাড়া পার হয়ে আমরা চলে যাব এখন দুর্লভপুরে। তো দুর্লভপুর যাওয়ার জন্য আমাদেরকে ঢুকে যেতে হয় মহলন্দির নতুন পাড়া দিয়ে। দেখতে পাচ্ছেন মহলন্দির নতুন পাড়ার সেই চিত্র, এই যে নতুন পাড়া। তো নতুন পাড়া দিয়ে আমরা সোজা চলে যাব দুর্লভপুরে। তো আমরা পৌঁছে গেছি বর্তমানে দুর্লভপুরে। দেখতে পাচ্ছেন এখন আমরা দুর্লভপুরে প্রবেশ করছি। তো আমরা দুর্লভপুর চলে এসেছি। দুর্লভপুরকেও দেখতে খুব সুন্দর লাগছিল। আমাদের পার্শ্ববর্তী এলাকাগুলো রাস্তাঘাট খুব উন্নত হয়ে গেছে প্রায়, দেখতে পাচ্ছেন। আমরা দুর্লভপুরটাকে ভালোভাবে ঘুরে দেখি এবং দুর্লভপুরটাকে ঘুরে এখন আমরা জামনা যাওয়ার জন্য প্রস্তুত। এখন আমরা লস্করডাঙ্গা পার হয়ে এই যে একটা গার্লস মাদ্রাসা রয়েছে এখানে, তো আমরা মুচিপাড়া পার করে গ্যাস গোডাউনের পাশ দিয়ে চলে যাচ্ছি জামনা গ্রামে। এটা হচ্ছে গ্যাস গোডাউন, দেখতে পাচ্ছেন। তো জামনার দিঘি, এই যে বড় দিঘিটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে জামনার দিঘি। তো আমরা জামনার দিঘিকে অতিক্রম করে আমরা চলে যাই জামনা গ্রামের ভিতরে। সুন্দর একটা মসজিদ দেখতে পেলেন আপনারা। তো আমরা এখন প্রবেশ করব জামনার ভিতরে। আমরা পূর্বপাড়া দিয়ে, জামনার পূর্বপাড়া দিয়ে গিয়ে মধ্যপাড়া দিয়ে আমরা বাইরে আসব। দেখতেই পাচ্ছেন এখন বর্তমানে আমরা জামনার পূর্বপাড়ায় আছি। তো আমরা ঠিক মধ্যপাড়ায় চলে এসেছি। এই যে মধ্যপাড়ার মসজিদ আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন বাইরের পথে চলে আসব। তো আমরা চলে এসেছি এখন তেঁতুলিয়া গ্রামে। আশ্রয় কভার করে আমরা চলে এসেছি তেঁতুলিয়া গ্রামে। তেঁতুলিয়াটাকে আমরা মোটামুটি ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি আপনাদের। দেখতেই পাচ্ছেন আমরা বর্তমানে আছি তেঁতুলিয়া গ্রামে। তেঁতুলিয়া গ্রামে একটি সুন্দর মসজিদ। তো আমরা তেঁতুলিয়া গ্রামটাকে মোটামুটি ভালোভাবে দেখার পরে আমরা চলে যাব জিয়াখর্দ মাহালুং এখনও দেখার বাকি আছে সেইগুলোতে। একটি সুন্দর বড় বট গাছ। তো আমরা এখন বর্তমানে চলে এসেছি জিয়াখর্দে। দেখতে পাচ্ছেন আপনারা, এটি জিয়াখর্দ উগরাবাগর যাওয়ার রাস্তা। তো আমরা মাহালং প্রথমে দেখব, তারপরে জিয়াখর্দ দেখব। তো জিয়াখর্দ মাহালংয়ে যৌথভাবে গড়ে ওঠা এই মাদ্রাসা দেখতে পাচ্ছেন, সেই মাদ্রাসার ছবি। এটি জিয়াখর্দ ও মাহালংয়ের মাদ্রাসা। তো আমরা এখন প্রবেশ করব মাহালংয়ে। দেখতে পাচ্ছেন আমরা মাহালংয়ের ভিতরে চলে এসেছি।
তো আমরা মাহালং গ্রামটাকে ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি। আমরা আমাদের মহলন্দি ও তার জুড়ে থাকা পার্শ্ববর্তী সমস্ত গ্রামগুলিকে সুন্দরভাবে দেখার চেষ্টা করেছি। আমরা এখন প্রবেশ করব জিয়াখর্দ গ্রামে। এই যে জিয়াখর্দ গ্রাম, তো আমরা জিয়াখর্দটাকেও ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি আপনাদের। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিয়াখর্দ গ্রাম। তো আমার গ্রাম আমার ভালোবাসার পার্ট 2 চলছে। আমরা পার্ট 2 এখানে শেষ করব এবং পার্ট 3 খুব শীঘ্রই নিয়ে আসবো। কমেন্ট করে জানান।